আজকে নতুন শব্দটি হচ্ছে Look। Look শব্দের বাংলা অর্থ হচ্ছে তাকানো, চেহারা পরীক্ষা করা। তাকানো, চেহারা পরীক্ষা করা। আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক। Example number one, take a look at the report and let me know your thoughts. Take a look at the report and let me know your thoughts. অর্থাৎ রিপোর্টটি দেখুন এবং আপনার চিন্তাভাবনা আমাকে জানান। Example number two, he has a look of determination on his face. He has a look of determination on his face. অর্থাৎ তার মুখে একটি দৃঢ় সংকল্পের দৃষ্টি রয়েছে।